আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হ্যাঁ নবী, মানুষ কি মনে করে ঈমান এনেছি একথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, অথচ পরীক্ষা করা হবে না। বোঝা গেল ইমানদার দাবি করবে যারা ইমানের পরীক্ষায় অংশগ্রহণ করবে তারা। এখন বলতে পারেন হুজুর পরীক্ষা নেওয়ার কি দরকার? চাচা বাজারে গেছে কাপড় কিনতে, 30 টাকা গজ, এমন কায়দায় ডলা দেয়, ওই কাপড়ের যদি জীবন থাকতো ফারাক্কা পার হয়ে ইন্ডিয়া চলে যেত। কথা কন না, মানে 30 টাকার কাপড়ে 3 লাখ টাকার ডলা মারে। চাচা গিয়েছেন ছেলে বিয়ে দেবে বৌমা দেখার জন্য, দেখি বৌমা তোমার দাঁত কেমন, তোমার হাত কেমন, হাতের আঙ্গুল একটা ছোট কিনা, পায়ের আঙ্গুল একটা বড় কিনা, পিতৃকুল কেমন, মাতৃকুল কেমন। চাচা এমন কায়দায় দেখে মনে হয় না ছেলে বিয়ে দেবে না, নিজেই বুড়ো বয়সে একটা রিস্ক নেবে। কতক্ষণ? আহা, সামান্য কাপড় কেনার জন্য যদি ডলা দিয়ে দেখতে হয়, ছেলে বিয়ে দেওয়ার জন্য যদি বৌমার পিতৃকুল মাতৃকুল সব কুল দেখতে হয়, কসম আল্লাহ, আর আল্লাহ কিন্তু আপনার আমার চেহারা দেখে জান্নাত দেবে না, অবশ্যই একটু ডলা দিয়ে পরীক্ষা নেবে, অবশ্যই ডলা দিয়ে পরীক্ষা নেবে। মানুষ কলস কিনতে যায়, কলসের কান্নে ধরি উপরে এমন কায়দায় টক্কা মারে, কথা কন না, সামান্য 50-100 টাকার কলস কিনলে যদি এভাবে টক্কা দিয়ে দেখতে হয়, আল্লাহ বিলাসবহুল জান্নাত আপনাকে আমাকে দেবে, একটু টক্কা দিয়ে দেখবে না? একটু টক্কা দিয়ে দেখবে না? আম্মা আয়েশা, জান্নাত কেমন? রাসূল বলছেন মানুষ কল্পনাও করতে পারবে না যে এই চোখ কোনোদিন এমন বিলাসবহুল জিনিস দেখে নাই, কান কোনোদিন শোনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ কখনো তার হৃদয় দিয়ে কল্পনাও করতে পারবে না যে জান্নাত কত সুন্দর হতে পারে। আম্মা আয়েশা বলছি, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে তো সব পাওয়া যাবে শুনেছি, হুজুর আমি তো একটু টক খেতে পছন্দ করি, তেঁতুল টক, কুল টক, এগুলো কি জান্নাতে পাওয়া যাবে? মহিলাদের যে চিন্তা, বুঝেননি? আল্লাহ রসুল বলতেছে, আয়েশা শুধু পাওয়া যাবে বিষয়টা এমন না, তুমি শুধু মনে মনে করবা যে আমি তেঁতুলের টক খাবো, তেঁতুলের টক তোমার মুখের ভিতরে ঢুকে যাবে। দুনিয়ায় প্রাণের চাটনি একটার জায়গায় দুইটা খেলে ডিসেন্ট্রি দেখা যায়, হ্যাঁ হসপিটালে ভর্তি হতে হয়। আয়েশা রে, জান্নাতি টক কলিজা ভরে খাবা, জনমের খাওয়া খাওয়া, টয়লেটও যাওয়া লাগবে না, একটাবার ঢেকুর দিবা, সব হজম হয়ে চলে যাবে।
এই বিলাসবহুল জান্নাতের জন্য আল্লাহ কি টক্কা দিয়ে পরীক্ষা করবে না? আপনাদের উত্তরবঙ্গ আমি আসি 14 বছর। কত বছর? 14 বছর। 10 বছর আপনাদের এদিকে ঢুকতে পারিনি, কিন্তু আশপাশে প্রত্যেক বছর আমি আসি। আমি একটানা 3 মাস, 4 মাস, 4.5 মাসের সফর নিয়ে উত্তরবঙ্গে প্রত্যেক বছর অক্টোবরে আল্লাহ আমাকে নিয়ে আসেন। বিগত 14 বছর ধরে এই জনপদে এমন কোন থানা নাই, ইউনিয়ন নাই যেখানে আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে আমার পা পড়ে নাই। এই ভয় যদি আমার থাকতো খবর ছিল। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। মনোযোগ নাই তো আমার দিকে আপনাদের, খেয়াল করেন তো। আপনাদের এলাকার পানি আপনি আমাকে বলবেন, আমি চোখ বন্ধ করে একবারে দাসরিয়া রূপপুর থেকে শুরু করি, মানে পাকশি ব্রিজ থেকে শুরু করি পঞ্চগড়ের তেঁতুলিয়া পর্যন্ত টোটাল ম্যাপটা আমার মাথার ভিতরে। আমি দক্ষিণবঙ্গ এত ভালো চিনি না। আমি দক্ষিণবঙ্গে মাত্র 1 মাস সময় দিই, শেষের 1 মাস, আর 5 মাস সময়, প্রায় 4 মাস সময় উত্তরবঙ্গে, ঢাকা, কুমিল্লা, সিলেট মিলে আমি 1 মাস সময় দিই, ভোলা মিলে। আপনাদের এলাকার সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লাগে সেটা হচ্ছে পানি। পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুরের পানি তো মিনারেল ওয়াটার বানিয়ে দিচ্ছে আল্লাহ। কলিজার ঠান। আমরা যখন ওদিকে 200-300, 400 কিলোমিটার জার্নি করে এসে আপনাদের এখানকার এক গ্লাস পানি খাই, মনে হয় সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। এত নিয়ামতপূর্ণ পানি আল্লাহ তাআলা আপনাদেরকে দান করেছে। কিন্তু আমাদের এলাকার পানি এত ভালো না, আপনারা গেলে একবারে মরে যাবেন পানি না খেয়ে, এত লোনা লোনা। আপনাদের দিকে ধান এবং সবজি যেমন আবাদ হয়, চাষ হয়, আমাদের দিকে বাগদা চিংড়ি আর গলদা চিংড়ি চাষ হয়, সব লোনা পানি। তো সরকার 2-3 গ্রাম পর পর গভীর নলকূপের ব্যবস্থা করে দিয়েছে, যাতে মানুষ পানি নিয়ে আসতে পারে। সুন্দরী নারীরা বিকালবেলা যখন কাকে কলস নিয়ে পানি আনতে যায়, কিছু দুষ্টু ছেলেরা 3 রাস্তা 4 রাস্তার মোড়ে বসে বলে, আহ ইস রে, মানুষ না হয়ে যদি কলস হতাম। কথা তো বুঝতে পারেননি, মুরব্বীরা আছে তো, সব সরাসরি আর এভাবে বলা সম্ভব না। কিন্তু কলস হওয়ার যে ঠেলা, এটা তো কলসই বোঝে, ঠিক কিনা? কলস তখন ডাক দিয়ে বলে, রে যুবক দাদা, আমি ছিলাম নদী নালার খাল বিলের কাদা, সেখান থেকে তুলে এনেছিল আমার কুমার দাদা। গলার পরে পা দিয়ে কয়, রে নরম কাদা, তুই আমারে দিবি সাদা। আমি বলেছিলাম, ওরে কুমার দাদা, তুমি আমার কাছে চাও চাঁদা, আসলে চাঁদাটা কি? দুষ্টু কুমার কয়, রোদ পোহাবি আর শক্ত হবি। কয়, রোদ পোহালাম যখন, হালকা শক্ত হলাম তখন, অল্প শক্ত হলাম যখন, আমাকে নিয়ে রিমান্ডের চাকার উপরে ফেললো তখন। ও একবার পিটায়, ওর বউ একবার পিটায়, ওর বউ যখন না পারে ওর ছেলে এসে পিটায়। কথা কয় না?
পিটাইতে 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 শেষ পর্যন্ত আমার কান ধরে ওঠানে প্লাস দিয়ে মরা দেয়, ইচ্ছা মতো ঘুরায় আর লাঠি দিয়ে পিটায়। পিটাতে পিটাতে আমাকে যখন আঘাত করা শুরু করলাম, আমি চিন্তা করলাম, আল্লাহ আমি নরম কাদা, আমি নরম, কিন্তু ইমান আমার গরম। ও যতই নির্যাতন করুক চরম, আমি সহ্য করতে করব না মোটো সরম, কারণ আমি জানি ধৈর্য ধারণ করে যারা, আল্লাহকে সাথে পায় তারা। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করে যারা, আল্লাহকে সাথে পায়। বলছে আস্তে আস্তে করে আমি ধৈর্য ধরলাম বেশি। আমাকে পিটায় পিটায় কলস বানালো হলো। কলস বানালো যখন, রিমান্ডের নির্যাতন শেষ করে কানটা ধরে আমারে জেলখানায় দিয়ে দিল, তার মানে গরম রোদ্রের উপরে দিয়ে দিল। আমি দেখলাম এই জেলখানা সহ্য করতে না পেরে আমার কোন কোন কলস ভাই বাতিলের সাথে আপোষ করে বসেছে, হাত মিলায় ফেলেছে, কেউ মাজা বেঁকে গেছে, কেউ ডায়াবেটিসের মতো চিত হয়ে পড়েছে, কারোর বা কান নাই। কিন্তু আমি চিন্তা করলাম রিমান্ডের নির্যাতন যদি সহ্য করতে পারি তাহলে কারাগারও সহ্য করতে পারবো। আমি আল্লাহর জন্য কারাগারও সহ্য করব। আমি কি বলতেছি বুঝেন আমার কথা? বলছে আমি যখন আস্তে আস্তে হলাম শক্ত, দুষ্টু কুমার হয়ে গেল আমার ভক্ত। কারণ ওরা শক্তের ভক্ত, নরমের জম। শক্তের ভক্ত। আমি যখন হলাম শক্ত, দুষ্টু কুমার হলো আমার ভক্ত। রিমান্ডের মতো আর আমারে মারে না, কিন্তু কমও ছাড়ে না। কান ধরে নিয়ে এবার অন্ধকার ঘরের ভিতরে ঢুকালো যখন, ভয়ে আতারাম খাঁচায় উঠে গেল। তখন চিন্তা করলাম এতক্ষণ নির্যাতন যা হচ্ছিল মানুষের সামনে হচ্ছিল, এই অন্ধকার ঘরের মধ্যে নিয়ে আবার কি নির্যাতন করে তার ঠিক নাই। মনে মনে করলাম চিন্তা করে লাভ নাই, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, ওদের যা হবে আমারও তাই হবে। বলতে না বলতে হঠাৎ করে দুষ্টু কুমার পিছন দিক থেকে আগুন জ্বালাই দিল। আম কাঠ, জাম কাঠ, কাঁঠাল কাঠ যখন আগুন ধরা শুরু হয়ে গেল, কোন কোন কলস বাস্ট হয়ে গেল, কেউ বা শীত হয়ে পড়ে গেল। কিন্তু আমি চিন্তা করলাম আল্লাহ, রিমান্ডেও ধৈর্য ধারণ করেছি, কারাগারে ধৈর্য ধারণ করেছি, এই ফাঁসির কাজটাও আমি ধৈর্য ধারণ করি, তোমার পেয়ারা গোলামদের অন্তর্ভুক্ত আমি হতে চাই। আমি সেখানেও ধৈর্য ধারণ করলাম বেশি। 3 দিন পর দুষ্টু কুমার ঘর ওপেন করে দেখে আগুন আর নাই, কিন্তু কোনো কলসের কান নাই, কারোর দাঁত নাই, কারোর চোখ নাই। একজনের মাথার একজনের পায়ের উপরে, আর একজনের পার একজনের মাথার উপরে। কিন্তু আমি ধৈর্য ধারণ করেছিলাম বেশি। দুষ্টু কুমার আমারে দেখে হয়ে গেল বড় খুশি। দুষ্টু কুমার, কারণ আমার রংটা হয়েছিল টুকটুকে লাল। দুষ্টু কুমার কান ধরে উঁচু করে টক্কা দেয় বলে, এইটাই অরিজিনাল মাল।
কারণ যারা ধৈর্য ধারণ করবে বেশি, কবরে হাসরে মিজানে পুলসিরাতে তাদের মর্যাদাও বেশি। দুষ্টু কুমার এবার আমারে ধরে নিয়ে বাজারে নিয়ে যায়, কিন্তু আগের মতো আর নির্যাতন করে না। কারণ আগে ছিল আমার ইহকাল, এখন আমার পরকাল। দুষ্টু কুমারের কে মানুষকে জিগায় রে কুমার দাম কত? কুমার কয় 100 টাকা। কয় একটু কম হবে না? অরিজিনাল জিনিসের দাম কম হয় না। যারা মোহসেন ইমানদার, পুড়ে পুড়ে যারা খাঁটি হয়, আল্লাহকে যারা জীবনের সবচেয়ে বেশি ভালোবেসে সবকিছু উজাড় করে দেয়, বিশ্বাস করেন কবরে হাসরে মিজানে পুলসিরাতে আজ আমুদারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে তাদের মর্যাদা সবচেয়ে বেশি হয়। লোকজন বলে কুমার দাম কত? কয় 100 টাকা। কয় একটু কম হবে না? কয় অরিজিনাল জিনিসের দাম কম হয় না। আমাকে 100 টাকা দিয়ে খরিদ করলো, কিন্তু কুমারের মতো আমারে মারে না, রিমান্ডে নেয় না, জেলখানায় দেয় না। কারণ আগে ছিল আমার ইহকাল, এখন আমার পরকাল। এবার আস্তে আস্তে করে আমাকে নিয়ে আসলো বাড়িতে, একজন বিক্রি ক্রয় করে নিয়ে বাড়িতে নিয়ে আসলো। উঁচু টিলার পরে আমার থাকার ব্যবস্থা করে দিল, আমার যাতে বসতে কষ্ট না হয়। সাইকেলের টায়ারের টায়ার টিউব খুলে আমার পিছনে সোফা সেটের ব্যবস্থা করে দিল। ওর একটা সুন্দরী স্ত্রী আছে, যার চোখের দিকে পাড়ার কোন যুবক যদি তাকায় ও তার চোখ পর্যন্ত তুলে নিতে চায়। সেই বউয়ের কোলে সকালে একবার, বিকালে একবার, মাঝে মাঝে পানি ফুরায় গেলে রাত 3টার সময় আমার কোলে তুলে দেয়। এর যুবক দাদা, এই সুন্দরী নারীর কোলে কিন্তু আমি এমনি এমনি আসি নাই। আমি ছিলাম পানির তলের কাদা। আমি যদি কারোর জুব্বায় কিংবা বোরকায় লাগতাম, সার্ফ এক্সেল আর হুইল পাওয়ার হোয়াইট ছাড়া সে ব্যবহার করতে পারত না। সেই কাদাকে এখন সুন্দরী নারী কোলে নিয়ে বেড়ায়। আমি পদে পদে পরতে পরতে ইমানের পরীক্ষা দিয়ে এখানে এসেছি। কাজী এখন যৌবন যার, ইসলামের জন্য লড়াই করার সময় তার, ঠিক কিনা বলেন? সুতরাং তোরা সুন্দরী নারীর কোলে কাকের কলসি দেখে আফসোস করিস না, বরং তোরা আত্মমানবতার কাজে নিজেকে সামিল করে নে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনে তোমরা নেমে যাও। আমি মাটির তলের কাদা যদি খাঁটি হয়ে সুন্দরী নারীর কোলে চড়তে পারি, আল্লাহ এমন জান্নাত তোমাদেরকে দান করবে যে জান্নাতের মধ্যে হুর থাকবে, যাদের মাথার একটা ওড়না গোটা দুনিয়া বিক্রি করে দিলেও একটা ওড়নার দামের সমান হবে না। যাদের চোখের মধ্যে তোদের চেহারাগুলো আয়নার পর্দার মতো দেখা যাবে। একটা বার চিৎকার করে বলেন তো, ইমানের পরীক্ষা দেওয়া দরকার আছে না না?
বলতে পারেন হুজুর আল্লাহ, আমরা এই টুপি পরি, এই পাগড়ি পরি, এই দাড়ি নিয়া যখন বাজারে যাই, হিন্দুরা বোঝে যে আমরা মুসলমান, আর আল্লাহ বোঝে না। হিন্দুরা তো টের পায় যে আমরা মুসলমান, এজন্য আদব দেয় না আমাদের। জানুয়ারি মাস আসে যখন ভর্তি শুরু হয়, তখন অরিজিনাল ছাত্র ভর্তি হয়, ভুয়া ছাত্র ভর্তি হয়। অরিজিনাল ছাত্র যারা কষ্ট করে লেখাপড়া করে তারা, ভুয়া ছাত্র যারা গার্লস স্কুলের সামনে ডিউটি করে তারা। কিন্তু হেডমাস্টার বহিষ্কার করতে পারে না, কারণ ওর চাচা যিনি গভর্নিং বডির সভাপতি তিনি, ওরে যদি বহিষ্কার করে হেডমাস্টারের বেতন সাসপেন্ড করে ফেলবে, ঠিক কিনা? এই জন্য হেডমাস্টার অপেক্ষা করে ততদিন ডিসেম্বর মাস না আসে, যতদিন ডিসেম্বর মাস আসে, যখন ফাইনাল পরীক্ষার সময়, তখন অরিজিনাল ছাত্র যারা পরীক্ষায় অংশগ্রহণ করে ফার্স্ট ক্লাস পায় তারা, ভুয়া ছাত্র যারা ওখানেই কামসারা। একটা ক্লাসের মধ্যে যেমন অরিজিনাল ছাত্র থাকে, ভুয়া ছাত্র থাকে। আমরা যারা টুপি দাড়ি আর পাগড়ি পাঞ্জাবি পরে ইমানদার দাবি করি, কসম আল্লাহর, আমাদের মধ্যে টাটকা মোহসেন ফার্স্ট ক্লাস ইমানদার যেমন আছে, আবার খাঁটি মুনাফিকও আছে। বিকালবেলা প্রাইভেট পড়া থেকে এক ছাত্র বাড়ি ফিরতেছে। এখন দেখে অনেকগুলো ব্যাঙের বাচ্চা, আসলে সব মাগুরের বাচ্চা। কিন্তু মাগুরের বাচ্চা যখন ছোট থাকে তখন ব্যাঙের বাচ্চা আর মাগুরের বাচ্চা এক জায়গায় করলে আপনি বুঝতে পারবেন না কোনটা মাগুরের বাচ্চা আর কোনটা ব্যাঙের বাচ্চা। বোঝে না তো, মনে করছে সব মনে হয় মাগুরের বাচ্চা। চিন্তা করলো এই বিকালে কাদামাটি মেখে এই বাচ্চা কি ধরা ঠিক হবে? আবার চিন্তা করলো না, নিয়ে যাই, দেখা যাক কি হয়। মা যদি পিটায় ভয় কাজ করে, তো বাঙালি তো, এই জিনিসকে রেখে যাওয়া যায়? কাদামাটি মেখে ব্যাঙের বাচ্চাকে মাগুরের বাচ্চা মনে করে সব নিয়ে আসছে। মা বলছে তুই বিকালে কাদা মাখলি, দেশে পিটা। ও কানতে স্যার বলতেছে মা, এখনো বলতেছে মা এতগুলো মাগুর নিয়ে আসলাম, তারপরেও তুই মারলি, আসলে তোর জাত ভালো না। মার হইছে আরো রাগ, আরো দিছে পিটানো, দৌড়াচ্ছে পথে ওর বাবার সাথে দেখা, কই যাস? কত ভাই তাড়াতাড়ি সরো। আরে আমি তোর বাপ, কই যাস? ও তখন তাকাই বলতেছে মাথা গরম হয়েছিল আর অমনি বিয়ে করছিল, বংশটাও পরীক্ষা কর নাই। বলতেছে তার কারণ এতগুলো মাগুরের বাচ্চা এনে দেওয়ার পরে আমারে মারলো, ওর জাত ভালো। বাপ পাত্র খুলে দেখে সব ব্যাঙের বাচ্চা। ডাক দিয়ে বলছে রে বিচ্ছি, মাগুরের মতো দেখলে কি আর সব মাগুর হয়? এইগুলো তো ব্যাঙের বাচ্চা, মাগুরের বাচ্চা নয়। মাগুরের মতো দেখলে যেমন ব্যাঙের বাচ্চা মাগুর হয় না, মুসলমানের মতো দেখলেও কিন্তু সব মুসলমান মুসলমান না। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি আর বিশ্বাস করি পরকালকে। অমা সাবধান, অমা সাবধান। দেখবেন জুমার নামাজে যখন সুন্নাতের সময় শেষ হয় তখন লাল বাতি জ্বালায় দেয় আর নিচে লিখে দেয় সুন্নাতের সময় শেষ, নতুন করে আর কেউ সুন্নাতের নিয়ত করবেন না। জায়েজ কি না জায়েজ আমি ফতুয়ায় যাচ্ছি না, আমি শুধু উদাহরণ টানতেছি। মা শব্দটা দিয়ে আল্লাহ তাআলা সাবধান করে দিলেন আর নিচে লিখে দিলেন হুম বিমুমিনিন। নবী এগুলো মুমিন নয়, এই সব ব্যাঙের বাচ্চা, সব মুনাফিকের বাচ্চা, সব মুনাফিক, এদেরকে মুমিন বলবেন না। আহা, শুধু টুপি পরলে যদি মোমেন হওয়া যায়, আপনারা আবার কেউ ভুল বুঝবেন না যে হুজুর টুপি দাড়ি বিরোধিতা করতেছে। অবশ্যই কোনো ছাড় নাই, সবকিছু নাই আমার সাথে। শুধু টুপি পরলে যদি জান্নাতে যাওয়া যায়, নেপালের রাজা জ্ঞানেন্দ্র বরেন্দ্র ধীরেন্দ্রকে নিয়ে যাবেন কোথায়? কথা বলেন না। দাড়ি দেখে যদি আল্লাহ জান্নাত দেয়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে তো জান্নাতুল ফেরদাউস দিতে হয়। কথা কয় না। পাগড়ি দেখে যদি আল্লাহ জান্নাত দেয়, ভারতের সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং, পাগড়ু যেমন দাড়ু তেমন, হিলি বর্ডার দিয়ে পার হয়ে কোন রকম যদি আপনাদের এলাকায় আসে, মনে করবেন দারুল উলুম দেওবন্দের হেড মুহাদ্দিস চলে আইছে। হ্যাঁ, বাবা ছেলের নাম রাখছে আতর আলী। এত পরিমাণ দুর্গন্ধ, ওই যে ঘরে যায় ওই ঘরে ঢুকায় যায় না। হ্যাঁ, নাম রাখছে ফজর আলী। সারাটা বছর একটি দিনও ফজরের নামাজে খুঁজে পাওয়া যায় না। বোঝা গেল টুপি দাঁড়িয়ে আর নাম দিয়ে কাম হবে না। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের সাথে মেলে না কো কামের পরিচয়। মতি ঝিলে মতি নেই, আছে শুধু ঝিল, সোনার গায়ে সোনা নেই আছে শুধু বিল। মতি ঝিলে মতি নেই আছে শুধু ঝিল, সোনার গায়ে সোনা নেই আছে শুধু বিল। রাজা নেই শাহী নেই রাজশাহী নাম, হাতি নেই ঘোড়া নেই আছে শুধু আম। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের সাথে মেলে না কো আসল পরিচয়।
এই জাতের মুনাফিক নাই সমাজে?
নামাজ পড়ে দাঁড়িয়ে আসরা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমাদের এত মারে কে, আমাদের তো কিছু কয় না কে? আমরা ইমানদার না? আমরাও তো মুসলমান। দেন না মাইকটা ধরে, আমরাও তো মুসলমান। যে আপনাদের এদিকে নেই, আমাদের দিকে আছে।
এখন খেয়াল করেন, আমার দিকে তাকান।
মায়ের খাওয়া যদি দোষের হয়, নবীর জামাই ওসমান গনির দোষটা কোথায়?
ইতিহাস পড়েন।
মিয়া সারা জীবন তো রবীন্দ্রনাথের একটা লাইনও মনে হয় পড়তে আপনার বাকি নাই, কিন্তু ইসলামের ইতিহাসের একটা খণ্ড পড়ার সুযোগ তো আপনার হয় নাই।
পড়েন কোরআন, পড়েন প্রথম থেকে শেষ পর্যন্ত। যারা বলে আমরা মাহফিলে রাজনীতি করি, আল্লাহর কসম এরা জীবনে আল্লাহর কোরআনের একটা লাইন পড়ে নাই। কোরআন পড়েন, কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত একটা বার অনুবাদ পড়েন,
কোন ভালো একজন আলেমের কাছে একটা বার পড়েন, তারপর আমাদেরকে বলবেন।